আমি মন্দিরার একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নিয়েছো। সেখানে মন্দিরার মা বাবা, মন্দিরা এবং সোমনাথ করজোড়ে thank you বলেছে। হ্যাঁ, কারণ মন্দিরা আর সোমনাথের গায়ে একটা ধাব্বা লাগানো হয়েছে। তোমরা কালকে আমি কি ওদের নাম নিয়েই বলছিলাম, অনেকে বলছো প্লিজ তোমরা তুমি ওর নাম নিয়ে বলো না, ও ডাইরেক্ট নাম নিয়ে বলো না। তাই আমি ডাইরেক্ট নাম নিয়ে না নিয়েই বলছি। আমি কি নাম বলবো, কনি, হ্যাঁ কনি আর জল জল, ওদের কথা বলছি, বুঝতেই পারছো তো। কনি আর জল জল বলেছে বিশ্বাসঘাতক। হ্যাঁ, ওরা সাহায্য করেছে সোমনাথকে। আমি ছিল সোমেন ডাকি তো, আমার মুখ দিয়ে কিছুতেই সোমনাথ আসতে যায় না, তো আমি সোমেনই বলছি, কারণ আমার সোমনাথ আসে না মুখ দিয়ে। সোমেন আবার আবার মানে ইসে করছিলাম তো। সোমেন যখন মনিটাইজেশন হচ্ছিল তখন মনিটাইজেশনটা হয়নি, মানে এনেবেল হচ্ছিল না, তখন ডিসেবল দেখাচ্ছিল ডিউ টু সাম কান্ট্রির থেকে কিছু ভিডিও এনে ও করতো। তো এটা যে জল জল বললো যে বলে দিয়েছে, এটা দেখো এইরকম কথা কিন্তু আমরা তো দুই টেক্কা ইউটিউবার, আমরা তো নিয়মকানুন জানতাম না যখন ইউটিউব খুলেছি। কোনো স্ট্রিম লাইভে বসলেই কিন্তু অনেক এরকম লোক পাওয়া যায় যারা মানে পুরাতন, ওরা বলে দেয় থাম্বনেইল লাগাতে লাগবে, হ্যান করলে বলে দেয়। তো এরকম কথা কিন্তু সবাই সবাইকে বলে। এটা যখন তুমি বলেছো তার জন্য তোরা কৃতজ্ঞ, এর থেকেও বেশি কৃতজ্ঞ হচ্ছে ওরা। যখন মন্দিরার চ্যানেলটা ফিফটি ফোর থাউজেন্ড ছিল, ওই সময় চ্যানেলটাকে ওরা হেল্প করেছে। সেই মন্দিরা তখন ছোট্ট একটা ক্রিয়েটার ছিল, ফিফটি ফোর থাউজেন্ড ছিল, আর কনি ছিল অনেক বড় চ্যানেলের মালিক। That time কনি একটা ফেস ছিল, যদিও আজকের দিনে দাঁড়িয়ে কনি আর মন্দিরার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় সমান সমান। হ্যাঁ, ফোর লাখ টোয়েন্টি সেভেন, ওর মধ্যে ফোর লাখ ফিফটি বা সামথিং, মানে কুছ হাজারো কা ফারাক হ্যায়। হুম, কিন্তু চ্যানেলের মানে লেভেলটা দুজনেরই কিন্তু সমান সমান, বাট স্টিল কনি কিছু সাবস্ক্রাইবারে এগিয়ে আছে। বাট ওই সময় কনি একটা অনেক বড় চ্যানেলের মালকিন ছিল। আমি যেটা কিনা সৌমেন বারবার ভিডিওতে বলছি, ওরা অনেক বড় চ্যানেল, অনেক বড় চ্যানেল, অনেক বড় চ্যানেল, ইয়েস, অনেক বড় চ্যানেলের মালকিন ছিল কনি। সেখানে দাঁড়িয়ে জল জল যে ওকে টেকনিক্যালি সাহায্য করেছে, এটা কিন্তু ওরা কোনো সময় অস্বীকার করেনি। কোন জায়গায় অস্বীকার করেছে? আচ্ছা, অনেকে বলছে কনির বাড়িতে খেয়ে এসে, মানে কনির শ্বশুরের শ্রাদ্ধতে খেতে গেছিলো তো, খেয়ে এসে মুখ মুছে নাকি সোনা দিদিভাইয়ের কোলে উঠে পড়েছে। এই কমেন্টসগুলি আমিও পেয়েছি। প্রথমত মন্দিরাকে নেমন্তন্ন করা হয়েছিল। মন্দিরার সাথে মাঝখানে সবাই জানে ওদের দূরত্ব সৃষ্টি হয়েছিল, একদম পুরোপুরি দূরে চলে গেছিলো দুজনেই। মন্দিরাও কিন্তু তখন আর ওকে ভাও দেয় নাই যখন ও চলে গেছিলো, কিন্তু কনি কিন্তু অ্যাপ্রোচ করেছিল।
ইনভিটেশন দিয়েছিল, আ আ যাও বলে। হুম, তাহলে নেমন্তন্ন করার পর নেমন্তন্ন রাখাটা ভদ্রতা, ঠিক আছে? তাহলে মন্দিরা গেছে তার নেমন্তন্ন রক্ষা করতে, নেমন্তন্ন খেতে, ভদ্রতা মেনটেন করতে। এইবার আসছি শুয়ের কথা, কেন এসে মন্দিরা সোনা দিদিভাইয়ের কোলে ধরিয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো? ওই সময় মন্দিরা একটা ব্যাড ফেস যাচ্ছিল, যেখানে সৌমেনের হয়ে প্রচুর ইউটিউবার মন্দিরাকে একদম চুলছিড়া করছিল। সেইখানে দাঁড়িয়ে সেই যখন সেই সোনা দিদিভাইয়ের সাথেও কিন্তু মন্দিরা নিজের থেকে যায় নাই, আমি কালকেও বলেছি আজকেও বলছি, সোনা দিদিভাই গেছিল মন্দিরার কাছে, বোন তোর কি হয়েছে না হয়েছে, কারণ ফর কন্টেন্ট, আমরা এগোই কন্টেন্টের জন্য, যে হ্যাঁ এই কন্টেন্টটাকে নিয়ে আমি যদি সবাই ওকে ছিটছে আমি ওর ভিডিও করব। তখন মন্দিরা যখন হাত ধরার জন্য কাউকে পেয়েছে, একটা মানুষ যখন অসহায় থাকে সে যখন কাউকে পায় তার হাতটা ধরার জন্য, সে হাত ধরেছে। এখন সে কনির শত্রু না মিত্র না কনির একসময় উপকার করছে, তখন সেসব দেখা বা বোঝার উপায় থাকার কথা না। তার মানে এটা না বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক কথাটা মানে যখন বিশ্বাসে ঘাত করে। তো কখন ঘাতটা করেছে? ওই শুয়ের হাতটা ধরে বিশ্বাসঘাতক হয়ে গেছে। শুয়ের হাতটাও ধরেছে ও নিজেকে বাঁচাবার জন্য, যে আমারও কিছু বলার আছে, আমার চ্যানেলটা ব্লগার, আমার স্বামীর হয়ে এত এত লোক ভিডিও করছে, সেখানে আমারও বলার আছে। এখন কথা হচ্ছে যে যখন এই কনিরা বিপদে পড়েছিল এই শুয়ের কাছ থেকে, ওদের বাচ্চারা এখানে কোনো কথা কন্টেন্ট হচ্ছিল, তখন যখন এই জল জল সবার কাছ থেকে হেল্প চেয়েছিল, তখন ওদেরকে কেউ হেল্প করেনি। কিছু কিছু ক্রিয়েটাররা হেল্প করেনি, দূরে গ্রামের সেই মহিলা মানে আমাদের মৌ, তাই তো, হ্যাঁ মৌ সাহায্য করেনি। মৌ উল্টো বলেছে বরের ট্রিটমেন্ট করাও না কেন, তার জন্যই তো এই অবস্থা, লোকের কথা শোনায়। আচ্ছা, তো ওই সময় ওরা কেউ এসে ওদের একটা গ্রুপ করার কথা বলেছে, এবং সেই গ্রুপ করে প্রতিবাদ করার কথা বলেছে, তখন কেউ এগোয়নি। তাহলে এখন কেন, এখন কেন ওর মেয়েটার নাম নিয়ে বললো যে হ্যাঁ এখন বুঝতে পারছে যে ওদের উপর দিয়ে কী গেছে। সেই সময় ওরা গ্রুপ করেনি, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে লাগতে ওরা ভালোবাসতো না, তখন ওদের চ্যানেলটা সেরকম বড় ছিল না। হ্যাঁ, প্লাস নিজে নিজের ক্লাস, নিজে নিজের ব্লগ, কে কার পিছে লাগছে। আর সু কিন্তু মন্দিরার এগেনস্টও প্রচুর ভিডিও নামিয়েছে। মানে যখন আমার মনে আছে সোমনাথের প্রথম আলসার ধরা পড়লো, তখন কিন্তু সুরে ভিডিও নামিয়েছিল, মন্দিরার মা ভেগেছে যখন ওর মার ক্যান্সার হয়েছিল, এখন মন্দিরাও ভাগবে, ওর বরের আলসার হয়েছে। এই ভিডিওগুলো কিন্তু মন্দিরার এগেনস্টও নামিয়েছিল, তাও মন্দিরা কোনো কথা তখন বলতো না। কারণ কি? একটাই কারণ, যে এদের পেছনে পড়লে এরা হাত ধুয়ে পড়ে যাবে, বাবা এদের থেকে দূরে থাকাটাই ভালো, এই একটা ফিলিংস ছিল। তাই হয়তো সেই সময় কনির বা উজ্জ্বলের ডাকে সাড়া দেয় নাই। যেখানে সোমেন বলেছিল আমি হয়তো ফিনান্সিয়ালি কোনো হেল্প করতে পারবো না, কিন্তু অন্য কোনো বিপদে পড়লে ডাকবে, অবশ্যই যাব। হ্যাঁ, অন্য কোনো বিপদ মানে শারীরিক অসুস্থতা বা অন্য কোনো খেটে খাওয়া, গায়ে খেটে, মন্দিরা ওয়ার্ডটা বলেছে গায়ে খেটে দিতে পারবো, হয়তো অন্য কিছু। এখানে এখানে যখন চ্যানেলটা ওদেরও গ্রো হচ্ছিল, এখন ওরা যদি সবাই মিলে, মৌয়ের তো এখনও বোধহয় দুই লাখ সামথিং চলছে, সবাই মিলে গ্রুপ করে ওদেরকে মানে শুয়ের এগেনস্টে বলতে শুরু করে, আর শুয়ের মতো করে মানে শুয়ের ওটা তো একটা চ্যানেল, মানে শু শুধু একা না, প্রচুর লোক তখন যাদের এগেনস্টে অলরেডি নাম বলতে পারি, সীমা করেছে ভিডিও এই কনিদের এগেনস্টে, আরও অনেকে যারা নাকি এখন শুয়ের বিপরীতে আছে, অনেকে করেছে, অনেকে অনেকে মানে প্রচুর করেছে। কারণ সীমা নোটির জন্য বলেছি, লিগ্যাল নোটিশ যেহেতু পাঠিয়েছে, এটা তো জানবে কনিরা, হুম, এমনকি সীমার এগেনস্ট ওরা কেসও করেছিল, যেটা ই কোর্টে দেখা গেছে। সেখানে দাঁড়িয়ে প্রচুর আরও কারোর নামে কেস করেছিল, যাকে কিনা থানায় ডেকে নিয়ে সাইন পর্যন্ত করানো হয়েছিল, নামটা আমি নাইবা বললাম। হ্যাঁ, তো এইরকম একটা ঝামেলা ওরা করছিল। সেই সব ঝামেলাতে হয়তো বা মন্দিরা বা মৌ বা যারা বাকি কন্টেন্ট ক্রিয়েটাররা আছে পড়তে চায় নাই। আইন আদালত কেস থেকে ভদ্রঘরের লোকরা একটু দূরে থাকতেই ভালোবাসে। পুলিশ টুলিশের কাছে যাওয়া, থানায় যাওয়া, কেস করাটা সাধারণ ঘরের মানুষরা, সাধারণ লোকরা পছন্দ করে না। সেখানে দাঁড়িয়ে হয়তো মন্দিরাও তার পেটের ভাতের জন্যই, যেটা সবাই বলছো পেটের রোজগার করে যে তোদের পেটের ভাত করে দিয়েছে, পেটের ভাত। মন্দিরা ওই চ্যানেলটা ছাড়াও, এই এম এস ফ্যামিলি ছাড়াও তখন কিন্তু আরও দুটো চ্যানেল ছিল, যেটা কিনা ভিডিওটা আমি দিয়ে দিয়েছি, হার্ট আর ক্রিয়েটার। প্রয়োজন হলে তখন ওরা আরেকটা চ্যানেল খুলে নিল হলো, হ্যাঁ। এবং সেই রাতে যেদিন ওই চ্যানেলটা চলে গেছিলো, সেই রাতে মন্দিরা লাইভে এসেছিলো, হার্টে এসেছিলো, ক্রিয়েটারে, হুম, খালি ফ্যামিলিটা ছিল না। এই পেটের ভাত জোগাড় করে দিয়েছে, পেটের ভাত, পেট, তখন অলরেডি মন্দিরা ভাইরাল, অলরেডি মন্দিরার একটা ফিফটি ফোর থাউজেন্ড চ্যানেল হয়ে গেছিলো। তাই পেটের ভাতটা ছিল, হ্যাঁ, পেটের ভাতটা কোনো ইলিগ্যাল লোক এসে ছিনিয়ে নিয়ে গেছিলো। তাতে তাতে মন্দিরার ফলোয়ার্সরাও রিটুইট করে, টেকনিক্যাল ব্যাপার তো ছিলই, বাট মন্দিরার ফলোয়ার্সরাও কিন্তু রিটুইট করেছিল এবং প্রচুর রিটুইট হওয়ার জন্যই চ্যানেলটা মন্দিরা ফিরে পেয়েছে। অবশ্যই টেকনিক্যালি হেল্প করেছে, কোথাও মন্দিরা মন্দিরা অস্বীকার করেনি, কিন্তু বিশ্বাসঘাতকতার কথাটা কারণ হচ্ছে, কারণ ওই সময় যখন হেল্প চেয়েছিল তখন হেল্প করেনি, করেনি মানে তখন ওরা লাগতে চায় নাই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিশ্বাস রাখবো, বাপরে যান আবার শুরু হয়ে যাবে। ছোট্ট চ্যানেলটা গ্রো করছে, ধীরে ধীরে গ্রো করছে। এই গত বছরই তো মন্দিরা চ্যানেল চার লাখ হলো, তিন লাখ ছিল, হ্যাঁ, তো গ্রো করছে ধীরে ধীরে। সেখানে দাঁড়িয়ে যদি তখন শুয়ের এগেনস্টে কিছু বলা শুরু হতো, সু তো একা না, এরকম শুয়ের সঙ্গে লাইন ধরে আমরা সবাই তখন কন্ট্রোভার্সি করছিলাম, তখন হয়তো আমি শুরু করিনি, তো আবার যখন সবাই এলে পড়ে গেল পিছনে, সেই সময় সে তো ভয় পেয়েছিল, তখন হয়তো সে এই এই সাপোর্টটা হয়তো করেনি, সোশ্যাল মিডিয়াতে এসে সেই সাপোর্টটা করেনি। তার মানে বিশ্বাসঘাতক কথা তো হলো না, না যে কোনো কথা আমি বিশ্বাস করে বলেছি এটা বলে দিচ্ছি, সেটা তো বিশ্বাসঘাতক, বা কোনো কথা বলেছি অমুকের হাতে মিশবে না, মিশে গেছে, এটা তো না। মন্দিরার কোনোদিনই প্রিয়জন সু ছিল না, সু ছিল মন্দিরার জীবনে প্রয়োজন। ওই সময় কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডতে বাঁচার জন্য মন্দির ওর বাড়িতে খেতে গেছে as a friend, as a বোনের বাড়িতে খেতে নিমন্ত্রণ করেছে, খেতে গেছে। ফিরে আসার পর তাকে তার নিজের পিঠ বাঁচানোর জন্য, তার নিজের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বাঁচানোর জন্য সেটা করেছে। ওকে, তারপর তারপর এখন যখন দেখছে যে দিনের পর দিন মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি পুরো দুনিয়া থামিয়ে দিয়েছে, কিন্তু এই ইস্যু এখনও থামছে না, ও এটাতে নিয়ে বসে তখন এই কথার পরিপ্রেক্ষিতে বলছে যে এখন বুঝতে পারছি যে কি ওদের ওপর দেখেছিল, এখন এটা স্বাভাবিক কথা। একটা মানুষের ঘরের আগুন লাগার পর তার সব কিছু পুড়ে যাওয়ার আরেকটা সেই লোকটার কতটা কষ্ট হয়, সেই মানুষটা তখনই বুঝতে পারে যখন তার নিজের ঘরে আগুন লাগে, নিজের বিপদে পড়ে। তো যখন এখন যখন মন্দিরা বিপদে পড়েছে তখন মন্দিরা বুঝতে পারেছে যে হ্যাঁ ওদেরও সেরকম কষ্ট হয়েছিল, তখন ওরাও আমাদেরকে ডেকেছিল, কষ্টটা এখন বুঝতে পারছে। তাহলে মন্দিরা বিশ্বাসঘাতক কী করে হলো? কি করে মন্দিরা মানে উপ মন্দিরা কি কখনো বলেছে যে না কোনো উপকার করে নাই, অকৃতজ্ঞ? না, বলেনি। মন্দিরা ওদের হয়ে ফাইট হয়তো করেনি, কিন্তু ওদের বিপক্ষে গিয়েও কোনো কথা বলেনি। বিশ্বাসঘাতক, বেঈমান এই কথাগুলি তখনই হয় যখন সে তোমার এগেনস্টে গিয়ে কোনো কথা বলে বা তোমার এগেনস্টে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে। মন্দিরা শুয়ের হাত এর জন্য ধরেনি, তুমি খুব কনিদের নিয়ে বলো আমি তোমাকে সাপোর্ট করছি, তার জন্য হাত ধরেনি। মন্দিরা শুয়ের হাত ধরেছে ওর নিজের পিঠ বাঁচানোর জন্য, নট ওদের এগেনস্টে বলো বাহ বাহ গুড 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 গুড, ওটা বলেনি। তাহলে বিশ্বাসঘাতটা কোথায় করলো? কেন কনি, কেন কনি এই কথাগুলি বলা? মন্দিরা আজকে সমাজের সবার চোখে একটা নোংরা মেয়ে, একটা নোংরা জিনিস। সেইখানে দাঁড়িয়ে আজকে মন্দিরা সংসার করছে। মন্দিরার গায়ের থেকে ধীরে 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 সব কিছু যাচ্ছে, হয়তো পুরোটা কোনদিনই মিটবে না, না মিটুক, বাট ও স্বামী সন্তান শ্বশুর বাড়ি নিয়েও সুখে আছে, বাপের বাড়ি নিয়ে সুখে আছে, সব কিছু নিয়ে সুখে আছে। তাহলে বিশ্বাসঘাতক নামক এত বড় একটা ধাব্বা লাগানোটা কি ঠিক? বিশ্বাসঘাতক একটা ওয়ার্ডটা সেটাই হয়, তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, তুই আমার সব কথা কাউকে বলে দিলি, এটা তো মন্দিরা করেনি।
না, সু তোমার শত্রু, সুয়ের সঙ্গে সুয়ের সঙ্গে বন্ধুত্ব করতে যায় নাই, সুয়ের সাথে ও নিজেকে পিঠ বাঁচাতে গেছিল, আর সেই বাঁচানোর ফল সেখন পাচ্ছে, পাচ্ছে বলেই বলেছে যে এখন বুঝতে পারছে। তাহলে ভুলটা কোথায়? না সেই সময় তোমার তুমি ওর বিপদে টেকনিক্যালি ব্যাপারে সাহায্য করেছিলে, বাট তোমার মেয়েকে নিয়ে যখন কাটাছাড়া হচ্ছিল তখন ওরা কেউ কোনো ক্রিয়েটারই তোমার পাশে এসে ওদের হয়ে লড়ার কথা বলেনি বা লড়েনি। মন্দিরা কেন? আর কি কোনো ক্রিয়েটার লড়েছিল? আর কি কোনো ক্রিয়েটার পাশে এসেছিল? মানলাম মন্দিরা বেইমান, বাকি বাকিরা প্রচুর ক্রিয়েটার আছে, প্রচুর ক্রিয়েটার আছে, তাহলে অন্য কোনো ক্রিয়েটার কি এসেছিল? আসে নাই। হ্যাঁ, ওই দিন ওই ঘটনার পরিপ্রেক্ষিতে তোমাদের নামটা উল্লেখ করেছে এবং বলে ফেলেছে, এটাতে তোমাদের খুব রাগ উঠেছে যে কেন এখন বলছে, এখন বলছে, কথায় কথায় কথা বেরিয়ে আসে যে হ্যাঁ এখন আমি বুঝতে পারছি যে ওরা কি মানে কতটা ট্রমা দিয়ে গেছে, কতটা কষ্ট দিয়ে গেছে। কারণ গত এক বছর ধরে ওরা ঝেলছে, পুরো ওয়াইটিতে ওদেরকে ছিঁড়ে খেয়েছে। তাই তোমার ওর ওদের মুখে তোমাদের নাম শোনার পর তোমারও গাটা জ্বলে উঠেছে, ঠিক আছে, আমি এটা বলতে পারতে, কিন্তু বিশ্বাসঘাতক কথাটা বলাটা ঠিক করনি, তোমাদের বিশ্বাসে আঘাত করেনি। সু কোনোদিনই ওর প্রিয়জন ছিল না, প্রয়োজন ছিল। তো সেই প্রয়োজনটা যেমন মন্দিরা ওকে বলেছিল, ঠিক তেমনি কিন্তু সু এখন মন্দিরাকেও ছাড়ছে না। এখন সমস্ত লোকের বাচ্চাকে নিয়ে যখন বলছে, সমস্ত মারা ফিল করছে, তো ফিল করবে, এটা স্বাভাবিক, প্রত্যেক মারাই এখন ফিল করবে, কারণ এই ব্যাপারগুলি ওদের উপর দিয়েও হচ্ছে। আর শুধু মন্দিরে না, অন্য কোনো ক্রিয়েটারও কিন্তু তোমাকে সাহায্য করে না। ওয়াই অনলি মন্দিরের নাম? হ্যাঁ, মন্দিরের নাম এর জন্য বলতে পারছো যে ইয়াস মন্দিরাকে আমি সাহায্য করেছিলাম, তো মন্দিরা ছাড়া বাকিরাও তো কেউ এগিয়ে আসেনি না। কেন আসেনি? কারণ একটাই, ওর পিছুও তখন আমরা হাত দিয়ে পড়ে যাব। এমনি তো সবাই হাত ধুয়ে পড়েই আছে, আর আমরা কাউকে ছাড়ছি না, কাউকে ছাড়ছি? তোমার মেয়ের নাম নিয়ে, তোমার শাশুড়ির নাম নিয়ে অনেক কিছু বলা হয়েছে, কিন্তু সত্যি কথা বলো তো, এই প্রীতম রিমিকে ছাড়ছি? আমরা প্রিয়াকে ছেড়েছি, মৌকে ছেড়েছে, মৌয়ের যাকে ছাড়ছি? আমরা কাউকে ছাড়ি না। টিনাকে ছাড়ছি? ছাড়ি না। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে সবাই দূরে থাকতেই ভালোবাসে। আর তাছাড়াও তখন তোমার হয়ে ক্রিয়েটাররা হয়তো, তোমার নিজের ব্লগাররা হয়তো এগিয়ে আসেনি, কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু তোমার হয়ে প্রচুর ভিডিও করতে শুরু করে দিয়েছিল এবং ওরা প্রচুর ভিডিও তোমার হয়ে করেছে দিনের পর দিন, দিনের পর দিন। এখন যদি কোনি যারা ওই সময় শুধু তোমার নামে চ্যানেল করে ওরা উঠেছে, চ্যানেল দাঁড়িয়েছে তোমার তোমার ফরে বলে, শুয়ের এগেনস্টে বলে। ওরা যদি ওরা কিন্তু এখনও তোমার ওই যে আরও কিছু ভিডিও করতো না, তোমার অনেক লাভ হতো। তো ওরাও কিন্তু এখন করছে না, কারণ তখন তোমরা ট্রেন্ডিংয়ে ছিলে, শু ট্রেন্ডিংয়ে হয়ে তোমাদের হয়ে ভিডিও করতো, মানে তোমাদের এগেনস্টে ওরা তখন ওই তোমাদের হয়ে ভিডিও করে করতো। এখন শু নয় তোমাদেরকে ছেড়ে দিয়েছে, ওরাও তো পারে তোমার হয়ে এক দুটো পজিটিভ ভিডিও করতে ডেইলি একটা করে, তাহলে ওদের ঘরে ভিউয়ার্সরা তো তোমাদের কাছে দেখতে যেত, তোমাদেরও হেল্প হতো। আসল কথা কি জানো তো কোনি, এখানে আমরা সবাই নিজের জন্যই ফাইট করি, নিজের জন্যই আসি। আর রইল বাকি জল জল সাহায্য করেছে, এই কথাটা অস্বীকার বা ইসে করার কোনো জায়গা মন্দিরার জীবনও থাকবে না। তোমার পাশে হয়তো অন্য কোনো রকম বিপদ হলে দাঁড়ালো হলো যে অন্য কোনো বিপদ ঠাকুর করুক না আসুক, কিন্তু এই বিপদে দাঁড়ায় নাই, কারণ সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা এসে কারোর সামনে নামে বলা, মানে শুয়ের নামে তখন বলাটা ওরও তখন সাহস হতে কুলাচ্ছিল না। তাই বিশ্বাসঘাতক কোনো অবস্থাতেই ও না, এটুকু বোঝাতে পারলাম। খুব একটা বাজে একটা, এমনিতেই মন্দিরের গায়ে এত একটা দাগ, তার মধ্যে ওর কমেন্ট বক্সে এই তুই বেইমান, এই তুই বিশ্বাসঘাতক, এই তোর হ্যান, তো এগুলি কি কথা? মন্দিরকে আমি একটা কথাই বলবো, চুপ থাকো কিছুক্ষণের জন্য, কিছুদিন চুপ থাকো, কোনো কথার কোনো উত্তর তুমি দেবে না। বলুক ভিডিও নামাচ্ছে নামাক, যারা একসময় সোমনাথকে ভাই ভাই করে সোমনাথ থেকে ইনার কন্টেন্ট এনে, ভেতরের কথা এনে ভিডিও করে হাজার হাজার ভিউজ কামিয়ে রোজগার করেছে, এরাও কিন্তু আজকে যেই মাত্র এই কোনি কিছু বলল, সঙ্গে সঙ্গে কিন্তু এরাও কিন্তু আচানকসে সোমনাথের এগেনস্টে বা মন্দিরের এগেনস্টে কিছু বলতে ছাড়ছে না। এর নাম দুনিয়া, এটাই দুনিয়া কোনি, এটাই দুনিয়া। চলো একটা কথাই মন্দিরাকে বলবো, যদি ভিডিওটা দেখো, তুমি কোনো উত্তর দেবে না, কোনো কিছু বলবে না। তোমার গায়ে অনেক দাগ লেগে আছে, তো থাকুক না, তার মাঝে না আরেকটা দাগ, তুমি অসতী, তোমার চরিত্র খারাপ, তুমি বাজে কাজ করে নাম করেছো, আরেকটা বিশ্বাসঘাতক নাম রইল, তুমি খেয়ে লোকের বাড়িতে মুখ মুছে ফেলো, হুম তুমি লোকের বাড়িতে খেতে যাও, তোমাকে নেমন্তন্ন না করলে এটা তো লোক জানে না, তোমার সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, তারপরেও নেমন্তন্ন করেছে, কোনো কারণেই নেমন্তন্ন করেছে, ভালোবেসেই নেমন্তন্ন করেছে। কারণ ওই সময় তুমি কিন্তু মার্কেটে চলতে শুরু করেছিলে, ওই সময় তুমি কিন্তু ট্রেন্ডিংয়ে চলে এসেছিলে যখন তোমাকে নেমন্তন্নটা করা হয়েছিল। কারণ ওই সময় আমরা ভিডিও করছিলাম, মন্দির মন্দিরা কজন খাচ্ছে, কার সঙ্গে যাচ্ছে করছিলাম, সেই সময় নেমন্তন্নটা করা হয়েছিল। চলো বাই।